মানুষের কষ্ট লাঘব করা হচ্ছে ড্রেন কেটে। সবাই এসেছে। এই যে আমার আসাদুল ভাই, সমান তালে কোয়া যাচ্ছে।
মনের আবেগ প্রকাশ করছে।
এই যে আমার মিশন চাচা, সাদা সাদা চুল, সাদা সাদা দাড়ি। হ্যাঁ
প্রধান অতিথি,
হ্যাঁ হ্যাঁ বলছি তো, এত গাইজ বলা লাগবে না তো। ওই যে দেখ, 2 মিনিট করতে হবে মিনিমাম। এই যে পানির স্রোত, আমরা পানি কেটে দিয়েছি। এলাকার সব মানুষ এসেছে। মানুষের কষ্ট লাঘব করার জন্য প্রচুর পরিশ্রম করা হচ্ছে। সবাই সহযোগিতার মাধ্যমেই আজকে এই কাজ করা হচ্ছে। এই যে আমার সুমন ভাই আসছে, সামনে ড্রেন করে দেবে ইনশাল্লাহ। সুমন ভাই, সামনে ড্রেন হবে তো ইনশাল্লাহ? হ্যাঁ ইনশাল্লাহ ড্রেন হবে। এবারে এই কষ্টটা লাঘব করা হোক সবাই মিলে। আসাদুল খুব পরিশ্রম করছে, সবাই একটু একটু করেছে, ও ব্যাপক পরিশ্রম করছে। যেই সব এলাকাতে এরকমভাবে পানি আটকায় আছে, সব এলাকায় এভাবে কেটে দেন, দিয়ে পানি বের করে মানুষের চলাচলের স্বস্তি দেন।
ব্যাপক স্পিড উঠে গেছে।
কত রে পানির যে গতি দেখছেন, পানির এই গতি দেখে ইনশাল্লাহ আজকে এই পানি মানুষের বাড়ির থেকে নিচের দিকে যাবে। এই যে সবাই মিলে কাজ করছে, দেখেন অনেকগুলো পুকুর ভেটে গেছে, সেখান থেকে অনেক মাছও আছে এর মধ্যে। সব মানুষজন স্রোতের। নাইম নামলো এবার, নাইম আসাদুল উঠেছে, নাইম নেমেছে। মারো নাইম, খুব বেশি চাপলিও না, হ্যাঁ আস্তে আস্তে মারো।
নিচে খালি খোয়াই ওই গতবার আরেকবার করে কাটার ওই হ্যাঁ,
যাইছে কাকা, বাড়ছি আর সব দোষ হচ্ছে।
খালি লড়াই দিতে পারলি তো।
তো সবাই দোয়া রাখবেন, আজকে যেন মানুষের কষ্ট লাঘব হয়ে যায়, মানুষ যেন মানুষের ঘর থেকে যেন পানি নেমে যায়, সেই চেষ্টাই যথেষ্ট পরিমাণে করা হচ্ছে।
দালালগুলো কই? আমি তো ওটা খুঁজছি।
তো সবাইকে আল্লাহ হাফিজ।